একটা কোট বলছে, it does not take much strength to do things, but it requires a great deal of strength to decide what to do. খুব সুন্দর কথা। অ্যাকচুয়ালি তাই, আমরা যখন যে কোনো কাজ করি, সেই কাজ করার জন্য আমাদের কিন্তু খুব বেশি আমাদের পরিশ্রম করতে হয় না, খুব বেশি পরিশ্রম দরকার হয় না। কিন্তু পরিশ্রমটা কোথায় লাগে, সেই শক্তিটা কোথায় লাগে? শক্তিটা প্রয়োজন পড়ে সেই সিদ্ধান্ত নেওয়ার সময়, কাজটা আমি করব তো, এই কাজটা আমার করা উচিত তো। আমরা বহু কাজ আমরা করে উঠতে পারিনি শুধুমাত্র সিদ্ধান্তটা নিতে পারিনি বলে। তাহলে আমাদের স্ট্রেংথ, কাজ করতে গেলে শক্তি পরিশ্রম করতে হবে, সে তো পরে, সে তো ঠিকই আছে, কিন্তু পরিশ্রম করার সাহস বা পরিশ্রম করার সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা অনেক।